নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছে আমি বর্ণালী। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। পিতৃহীন 7 বছরের শিশু কন্যাকে একটি এনজিওর কর্মকর্তা পরিচয়ে আসা অপরিচিত লোকজনদের হাতে তুলে দিতে চেয়েছিলেন জন্মদাত্রী মা, কিন্তু স্থানীয়দের তৎপরতায় তা ভেস্তে যায়। কন্যা সন্তানকে এনজিওর হাতে তুলে দেওয়ার ঘটনাটি ঘটেছে মোহনপুর মহকুমার টিলাবাড়ি এলাকায়। জানা গেছে, স্বামীর মৃত্যুর পর মহিলা দ্বিতীয় বিয়ে করেন। প্রথম সংসারের 7 বছরের শিশু কন্যাকে এনজিওর হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করেন। সেই মতো শনিবার এনজিওর লোকজন মহিলার দ্বিতীয় স্বামীর বাড়িতে গেলে প্রথম সংসারের কন্যা সন্তানকে তাদের হাতে তুলে দিতে চায়। ঘটনা স্থানীয় লোকজনদের নজরে আসতেই তারা এর প্রতিবাদ জানান। তারা এনজিও লোকজন সহ মহিলাকে ঘেরাও করে রাখেন।
ধারণাটা করতে পারছি এখানে যে বাড়িতে এসে ওরাও ইনভলভ এবং চুপে চুপে বাচ্চাটাকে এটা পাচারের উদ্দেশ্যেই মানে ইয়া করা করছিল।
আচ্ছা, এখন যারা আপনারা মানে এই বাড়িটা যে আয়া জড়ো হইছেন, যারা ঘরে রাখছেন, বসে আটকে রাখছেন, তারা কারা? তার থেকে কোনো পরিচয় পাইছেন?
যারা তারা তো কইতেছে স্নিগ্ধার প্রেসিডেন্ট একজন, একজন ইয়া কেউ কইতেছে, আরেকজন লোক এসে কইতেছে আমি হাইকোর্টের অ্যাডভোকেট।
বৈধ? বৈধ কাগজপত্র, পরিচয়পত্র দেখাতে পারছে?
না না না, ওইসব কিছু নাই। এই কাগজপত্র তো এখন অনেক বানান যায় অনলাইনে, কাগজপত্রের অভাব হয়।
আচ্ছা।
এদিকে শিশুকন্যার মার দাবি, মেয়েটি যন্ত্রণা দেয়, তাই এনজিওর হাতে তুলে দিতে চেয়েছেন। তবে এদিন চাপে পড়ে জানান শিশুকন্যাকে নিজের কাছেই রাখবেন।
তো বাচ্চাটা কি জ্বালাইতেন করে?
জ্বালাইতাম, জ্বালায় কইছি জ্বালাইতাম।
কি করে?
জ্বালায় অশান্তি জ্বালাইতাম কইছি।
অশান্তি করে গেলে বাচ্চা জ্বালাবেন? তাহলে মা হিসাবে কি আপনি কি মনে করেন এটা আপনার?
আমি কোনো সময় দিছি না বাচ্চা, জামাই মরছে বলে। অখন কেড়ে জ্বালাইতাম, মায়া আছে তো জায়গা গামছা লইয়া গলা মায়া তিসকার লাগে তখন।
স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ছুটে যায় পুলিশ। তারা উভয় পক্ষকেই সিধাই থানায় নিয়ে যায় পুরো বিষয় জানার জন্য। তবে স্থানীয়দের তরফে দাবি উঠেছে পুরো বিষয়টি তদন্তক্রমে বের করার। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news today.